আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মেট্রো রেলের ইনফরমেশনগুলো দিব। অর্থাৎ মেট্রো rail a kivbe আসবেন, metro rail a kivbe উঠবেন এবং মেট্রো রেল থেকে কিভাবে টিকিট কাটবেন, কিভাবে টিকিট মেশিনের ভিতরে টাকাটা প্রবেশ করাবেন এবং কোথা থেকে টিকিটটা সংগ্রহ করবেন সেটা আপনাদেরকে দেখাবো। এবং মেট্রো রেলের ভিতরে সেটা পাঞ্চ করে কিভাবে উঠতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমি অলরেডি আছি মেট্রো রেলের ভিতরে। কিভাবে চলন্ত সিঁড়ি ইউজ করতে হয় সেটার কিছু ইনস্ট্রাকশন আছে মেট্রো রেলে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা আছি আগারগাঁতে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আগারগাঁ মেট্রো রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিউটা দেখলে বোঝা যায় যে আসলে এটা আগারগাঁ মেট্রো রেল স্টেশন।
আজকে আমরা মিরপুর 10 নম্বর থেকে আগারগাঁ মেট্রো রেল স্টেশনে যাব। সো চলুন এর মাধ্যমেই দেখে নিব আমরা কিভাবে মেট্রো রেলে ভ্রমণ করতে হয়, অর্থাৎ কিভাবে টিকিট কাটতে হয়। আমরা মিরপুর 10 নম্বরে ঢুকে গেলাম। প্রত্যেকটা মেট্রো রেল স্টেশন কিন্তু দেখতে প্রায় সেম, অর্থাৎ টিকিট কাউন্টার, সিঁড়ি, metro rail, all in everything কিন্তু সেম। আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টারের উপরে বড় এক ফ্যান লাগানো আছে বাতাসের জন্য এবং পর্যাপ্ত পরিমাণ বাতাস হয়। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছে, বাট যাদের পাস আছে তাদের কিন্তু এখানে লাইনে দাঁড়ায় থেকে টিকিট কাটতে হয় না। তারা কিন্তু জাস্ট রিচার্জ করে কিন্তু মেট্রো রেলে যাওয়া আসা করতে পারে। এই যে টিকিট মেশিন দেখতে পাচ্ছেন, টিকিট বিক্রয় মেশিন, অর্থাৎ এখান থেকে কিন্তু সবাই এসে একে একে সিরিয়াল ধরে কিন্তু এখান থেকে টিকিট সংগ্রহ করে সবাই। এই যে আমরা অলরেডি মিরপুর 10 নম্বরে আছি। একক যাত্রার টিকিট কিভাবে কাটবেন, একজন, ঠিক আছে। এবার এখান থেকে আপনারা কিন্তু টাকার স্লট, এটা অর্থাৎ টাকা প্রবেশ করাবেন উপরের স্লটে, উপরের স্লটে টাকাটা প্রবেশ করাবেন। সে কিন্তু এখান থেকে টেনে নেবে টাকাটা এবং যত বিল হয়েছে এখানে কিন্তু দেখা যাবে যে কত টাকা কাটবে এবং এখান থেকে টিকিট সংগ্রহ করবেন আপনারা বাম পাশে। এবং যে বাড়তি টাকাটা সে কিন্তু আবার উপরের স্লট দিয়ে টাকাটা প্রবেশ করাবেন, নিচের স্লট দিয়ে কিন্তু সে বাড়তি টাকাটা ব্যাক করবে। এই যে অলরেডি ব্যাক করে দিয়েছে। এরকম করে আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ করার পর আপনারা এই টিকিট নিয়ে সরাসরি চলে যাবেন একদম প্রবেশ পথে। অর্থাৎ এই যে আপনারা এরকম একটা বুথ দেখতে পারবেন, এখানে কিন্তু যাদের কার্ড আছে কার্ডের রিচার্জ কিন্তু এখান থেকে করবে, তাহলে কিন্তু লাইনে দাঁড়ায় থাকার ঝামেলাটা নেই। এই যে এখানে কিন্তু সবাই পাঞ্চ করে, কার্ড পাঞ্চ করে ঢুকছে, অর্থাৎ যাদের পাস আছে তারা কিন্তু পাঞ্চ করবে এবং যাদের টিকিট তারা কিন্তু টিকিটটাও এখানে পাঞ্চ করবে, বাট যখন বের হবে তখন কিন্তু টিকিটটা ভিতরে স্লটে জমা দিয়ে বের হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মেট্রো রেলে কিন্তু তিনভাবে ওঠা যায়, অর্থাৎ আপনি পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে ইউজ করতে পারবেন, লিফট ইউজ করতে পারবেন এবং চলন্ত সিঁড়ি ইউজ করতে পারবেন। যে কোনো একটা ওয়ে ইউজ করে আপনি কিন্তু
টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপরে কিন্তু আপনি মেট্রো রেল স্টেশনের কাছে যেতে পারবেন। আমি বেছে নিয়েছি চলন্ত সিঁড়ি। আপনারাও কিন্তু চলন্ত সিঁড়িটা ইউজ করতে পারেন, কারণ এটা সবচাইতে বেশি কমফোর্টেবল। আপনারা এটা ইউজ করতে পারেন। এই যে আমরা অলরেডি মেট্রো রেলের স্টেশনের উপরে উঠে গেছি। এখন আমরা মেট্রো রেলের জন্য ওয়েট করছি। অনেকেই কিন্তু এখানে ওয়েট করে। এখানে অনেক তুলনামূলকভাবে আজকে কম। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো, এই যে টয়লেটের বিষয়টা। এটা হচ্ছে আপনার মেট্রো রেলের প্রত্যেকটা মেট্রো রেল স্টেশনে এরকম একটা করে টয়লেটের সিস্টেম দেওয়া আছে। এটা কিন্তু তিনভাবে দেওয়া আছে। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিগণ, অর্থাৎ প্রতিবন্ধী এবং অসুস্থ যারা আছে তাদের জন্য এটা, পুরুষের জন্য এটা, এবং আমি এটা দেখাবো, এবং এটা হচ্ছে মহিলাদের জন্য। অনেক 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 ভয়ে ভয়ে ছিলাম যে আসলে মহিলাদের এটা ভিডিও করতে দেয় কিনা। যাই হোক, আমরা পুরুষের টয়লেটটা দেখাবো যে আসলে কতটা সুন্দর। আপনারা দেখতে পারবেন যথেষ্ট সুন্দর এবং পরিষ্কার। এটা কিন্তু ফ্রি না, এটা কিন্তু আপনাকে পেমেন্ট করে কিন্তু প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে এখানে এসে। আপনারা দেখতে পারলেন। আমরা এখন বাইরে বের হব। বাইরে বের হয়ে দেখবো যে একটা মেট্রো রেল অলরেডি চলে আসছে, এবং মেট্রো রেলের প্রথম 4 বগি কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে কিন্তু কোনো পুরুষ উঠতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, অর্থাৎ আমি সামনের সাইডে ছিলাম বিধায় আপনারা দেখতে পারলেন সামনের 4টা বগি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। এছাড়া প্রত্যেকটা বগিতেই কিন্তু মহিলারা উঠতে পারবেন, বাট সামনের 4 বগি শুধুমাত্র মহিলাদের জন্য, এখানে কোনো পুরুষ কিন্তু উঠতে পারবেন না চাইলেও। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মতিঝিলের দিকে যাচ্ছে, অর্থাৎ মিরপুর 10 থেকে আগারগাঁও হয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট হয়ে কিন্তু মতিঝিলের দিকে যাচ্ছে ট্রেনটা। আমরা নেক্সট ট্রেনে যাব। এই ট্রেনটা আমি অলরেডি ওয়াশরুম ভিডিও করতে এসে ট্রেনটা মিস করে ফেলেছি, বাট আপনাদেরকে দেখালাম। ট্রেনটা কিন্তু এভাবে যায় এবং প্রত্যেকটা স্টেশনে কিন্তু 20 সেকেন্ডের বেশি দাঁড়ায় না। এই যে এখন আমি এই ট্রেনে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। এই ট্রেনে কিন্তু আমি এখান থেকে অর্থাৎ মিরপুর 10 নাম্বার থেকে আগারগাঁও পর্যন্ত যাব এই ট্রেনে। আমরা কিন্তু বাইরে ওয়েট করছি। ট্রেনটা কিন্তু জাস্ট দরজার সামনাসামনি এসে কিন্তু দাঁড়াবে এবং নির্দিষ্ট টাইমে কিন্তু দরজাটা খুলবে এবং নির্দিষ্ট টাইমে কিন্তু বন্ধ হয়ে যাবে। সো জাস্ট এর ভিতরেই কিন্তু আপনাকে ট্রেনের ভিতরে প্রবেশ করতে হবে এবং ট্রেনের ভিতর থেকে বের হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি উঠবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি মেট্রো রেলের ভিতরে প্রবেশ করলাম। এটির ভিতরে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। বাইরে যতই গরম থাকুক না কেন এটা সত্যি হাই ভোল্টেজের একটা এসি, আপনারা আসলে বুঝতে পারবেন। নর্মাল এসির চাইতে অনেক বেশি কাজ করে। আমি অলরেডি ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু উপরে হাতল ধরে কিন্তু দাঁড়ায় থাকে। আসন সংখ্যা খুবই সীমিত, কারণ যারা অসুস্থ তাদের জন্য।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
Clear of the doors.
করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি তারা কিন্তু বলে দেয় যে ইয়ে দরজা থেকে দূরে দাঁড়ান। এই যে সবাই কিন্তু দাঁড়ায় আছে। তুলনামূলকভাবে আজকে অনেক লোকজন কম। আপনারা দেখতে পারলেন যেটা মেট্রো রেল স্টেশনে আমি এই
আগারগাঁও. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right.
থেকে স্টার্টিং করেছি, মিরপুর 10-এর পরে ছিল কাজীপাড়া, শেওড়াপাড়া, তারপরে কিন্তু আগারগাঁ। দুইটা স্টেশনের পরেই আগারগাঁ। আমরা চলে আসছি আগারগাঁ স্টেশনে। আমরা ওয়েট করছি ট্রেনটা থামার জন্য। ট্রেনটা থামার সাথে সাথে কিন্তু আমরা নেমে যাব। সামনে একজন এসআই দাঁড়িয়ে আছেন, পুলিশের এসআই, খুবই মোটু। তার জন্য আসলে মানে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল অনেকক্ষণ দাঁড়ায় থাকা, বাট সে কিন্তু সিট পায় নাই। যাই হোক, আমরা আগারগাঁ মেট্রো রেল স্টেশনে চলে আসছি। এই যে আমরা দেখতে পাচ্ছেন আগারগাঁ মেট্রো রেল স্টেশন থেকে আরেকটা ট্রেন, মেট্রো ট্রেন কিন্তু ছেড়ে যাচ্ছে। আমরা এখন আগারগাঁ মেট্রো রেল স্টেশনে। এখান থেকে আমরা যাব, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জরুরি বহির্গমন লেখা দেখতে পারবেন। জরুরি বহির্গমন থেকে আপনারা যাবেন, জাস্ট চলন্ত সিঁড়ি দিয়ে নামতে পারেন অথবা পায়ে হাঁটা সিঁড়ি দিয়ে নামতে পারেন অথবা লিফট দিয়ে নামতে পারেন। আপনারা যে কোনো একটা ওয়ে ইউজ করে কিন্তু আপনারা এখান থেকে বহির্গমন করতে পারেন। এখন কিন্তু এই দরজাগুলো লেগে যাবে, গ্লাসের যে দরজাগুলো আছে, মেট্রো রেলের দরজা এবং গেটের যে দরজা, এই যে আপনারা দেখতে পারেন লেগে গেল। ঠিক এরকম করে কিন্তু প্রত্যেকটা স্টপেজে মেবি 20 সেকেন্ড, 15 থেকে 20 সেকেন্ডের বেশি কিন্তু আসলে দাঁড়ানোর কোনো ওয়ে নাই এবং মেট্রো রেল কিন্তু দাঁড়ায় না যতই জ্যাম থাক এবং যতই ভিড় থাক। আসলে মেট্রো রেল কিন্তু <clears throat> 20 সেকেন্ডের বেশি দাঁড়ানোর কোনো ওয়ে নাই, তারা কিন্তু দাঁড়ায় না। এই যে আপনারা দেখতে পারলেন জাস্ট কত সময় দাঁড়ায় আছে।
ইউজ করে সিঁড়ি ইউজ করে নামছি। চলন্ত সিঁড়ি ইউজ করে নামছি। আপনারা কিন্তু এই মুহূর্তে আমি আছি আগারগাঁ মেট্রো রেল স্টেশন। আপনারা
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আগারগাঁ মেট্রো রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিউটা দেখলে বোঝা যায় যে আসলে এটা আগারগাঁ মেট্রো রেল স্টেশন। কারণ মেট্রো রেল স্টেশনের প্রত্যেকটা স্টেশনে বাম পাশে দরজাগুলো খোলে, শুধুমাত্র এই একটা মাত্র স্টেশন যেটা ডান পাশে দরজা খোলে, আগারগাঁ মেট্রো রেল স্টেশন। এখন আমরা জাস্ট মিরপুর 10 নম্বর থেকে আগারগাঁ মেট্রো রেল স্টেশনে আসলাম এবং এখন আমরা যাব একটা পার্কে, সেই পার্কের ভিউ আপনাদেরকে দেখাবো এবং এখান থেকে কিভাবে বাইরে হতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
দেখতে পারলেন প্রত্যেকটা মেট্রো রেল স্টেশনে গেলে কিন্তু বড় বড় ফ্যান দেখতে পারবেন এবং যথেষ্ট পরিমাণে বাতাস। এখন আমি এই দিক দিয়ে বাহির হব। ঠিক ঢোকার সময় যেভাবে কার্ড পাঞ্চ করতে হয় এখানে কিন্তু সেভাবেই কার্ড পাঞ্চ করতে হয়। বাট যদি মেট্রোর টিকিট থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে টিকিটটা জমা দিতে হয়। আমার মানিব্যাগে কার্ড ছিল বিধায় এখানে পাঞ্চ করলাম। এই যেখানে টাকা দেখাবে, কত টাকা কর্তন করলো এবং কত টাকা আপনার ব্যালেন্সে আছে সেটা দেখাবে।
এই যে এখন কিন্তু আমরা অলরেডি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আগারগাঁ লিংক রোডের মাথায় কিন্তু আগারগাঁ মেট্রো রেল স্টেশনটা। ডানে চলে গেলে হচ্ছে নির্বাচন কমিশন, সরি, ডানে চলে গেলে এটা কিন্তু শ্যামলীর দিকে চলে যাবে এবং আমরা এভাবে মেট্রো রেল ভ্রমণ করলাম। আপনারা যদি ভ্রমণ করতে চান এবং ঢাকাতে আসেন অবশ্যই মেট্রো রেলে ঘুরে দেখবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।